নমস্কার। আনন্দবাজার রবিবাসরীয়র ছোট গল্পে আজকের গল্প সুদীপ জোয়ারদারের লেখা আতিফের বাবা। লাল রঙের জামাটার নাম বিপিন দিয়েছে কলহপ্রিয়, কারণও দেখেছে এই জামাটা পরে বেরোলেই কারো না কারোর সঙ্গে ওর ঝগড়া হয়ে যায়, তাই বিপিন এটা আর পরে না, আলমারিতে তুলে রেখে দিয়েছে। বিপিনের এরকম আরও দু একটা জামা আছে যাদের অলৌকিক ক্ষমতা রয়েছে, যেমন কালো চেক জামাটা। জামাটা দেখতেও সুন্দর, আরামদায়কও, কিন্তু এটা পরে রাস্তায় বেরোলেই যানজটে আটকে যায়। এমনিতেই যাতায়াতের রাস্তাটায় গাড়ি ঘোড়া বেশি, নেহাত ট্রাফিক তাকে তাই রক্ষে, কিন্তু এই জামাটা পরলে ট্রাফিকও কিছু করতে পারে না। এই জামাটার জন্যে স্কুলে 3টে শিয়েল গিয়েছে ওর, ফলে এই পথে হলো দেরি জামাটাও বিপিন এড়িয়ে চলে। ফুল হাতা জামা বিপিনের খুব পছন্দ নয়, কিন্তু উপহারের জামার ওপর তো বিপিনের হাত নেই। জামাটা দিয়েছিল ছোট শালি কি একটা উপলক্ষে। এই জামাটা শুনেছে খুব দামি, এটাই ওকে মানায়ও চমৎকার। তবু জামাটার পরার জো নেই, এটা পরলেই ওর ওপর বেশি কাজ চেপে যায়। স্কুলে তো এই জামাটা পরে গেলে 4টে রুটিন ক্লাস বাদেও আরও একটা দুটো সাপ্লিমেন্টারি ক্লাস অবধারিত। এছাড়া ফোনে আসতে থাকে রিনির ফরমায়েশের পর ফরমায়েশ। মজা করে জামাটাকে কাজ পাগলা বললেও জামাটা আলমারির শোভাবর্ধক হয়েই আছে। বিপিনের বিশ্বাস জামার মতো ওর প্যান্টেও এরকম অনেক ক্ষমতা লেপ্টে আছে, কিন্তু প্যান্টের সংখ্যা বড়ই কম। আসলে কেনাকাটার অভ্যেস বিপিনের তেমন নেই। ওর বস্ত্র সম্ভার অনেকটাই উপহার নির্ভর। উপহারে প্যান্ট বা প্যান্টের কাপড় খুব কম আসে, ফলে পরার জন্য বিপিনের সাকুল্যে 3টে প্যান্ট, ফলে প্যান্টের ক্ষমতা যাচাই করার সুযোগ ওর আর হয়ে ওঠেনি। উপহার সূত্রে পাওয়া জামাও যে কয়েক গণ্ডা আছে তা নয়, কিন্তু তবু গুনলে একটা টি শার্ট নিয়ে 7টা তো হয়েই যাবে। এর মধ্যে গোটা তিনেক জামা না পরলে কি আর অসুবিধে। স্কুলে যাওয়ার জন্যে আজ একটা নতুন জামা ভেঙেছিল বিপিন। জামাটা গুঁজে আয়নার সামনে দাঁড়িয়ে নানা পোজে নিজেকে দেখে নিচ্ছিল। এমন সময় রান্নাঘর থেকে হুকুম, একটা ফিনাইল এনে দিয়ে স্কুলে যাও। স্কুলে যাওয়ার আগে দোকানে কিছু আনতে গেলে খুব বিরক্ত লাগে, সময়ও খুব বেশি নেই, তবু ফিনাইল আনতে ফ্ল্যাটের নিচের মুদিখানাটায় যেতেই হলো। কিন্তু দোকানে দাঁড়াতেই বিপত্তি, কি যেন নেবে ও, ফাইনাল এরকম নামে কি পাওয়া যায় কিছু? ফলো অন, দূর, সে তো ক্রিকেটে হয় না, কি আনতে হবে মনে পড়ছে না তো মোটেই। বিপিন মনে করার চেষ্টা করল, কিন্তু কিছুতেই নির্ভুল জিনিসের নামটা মনে পড়ল না। না, আর এটার পিছনে ছোটা ঠিক হবে না, ফোন করে নেওয়া যাক রিনিকে। ফোনে অবশ্য সরাসরি বলল না, পাছে বেকুব বনে যায়। রিনি বাড়িতে কি যেন শেষ হয়ে গেছে আনতে বললে। কেন ফিনাইল নেই দোকানে? নাম জানা হয়ে গেছে, তাই এবার খুঁজছে, দেখা যাক বলে বিপিন পাশ কাটায়।
আজ কিন্তু একটু বেশি দেরি হয়ে গেল ফিনাইলের চক্করে। স্কুল বেশি দূরে নয়, স্কুটিতে মিনিট দশেক। কিছুটা যাওয়ার পরে বিপিন খেয়াল করলো নিজেকে কেমন হালকা হালকা লাগছে। কি ব্যাপার? আরে স্কুল ব্যাগটাই তো ফেলে এসেছে বাড়িতে। স্কুল ব্যাগে টিফিন থাকে, জলের বোতল থাকে, ঘুরে নিয়ে আসবে কি? ঘড়ির দিকে তাকালো বিপিন, অনেকটা চলে এসেছে। বাড়িতে ফিরে ব্যাগ আনতে গেলে খাতায় লাল দাগ পড়ে যাবে। বিপিন আর ঝুঁকি নিল না। জল টিফিন একদিন না হলেও চলে যাবে। স্কুলে ক্যান্টিনের চা বিস্কুট আছে, কলের জলও খুব খারাপ নয়, ছেলেরা তো ওই জলই খাচ্ছে। সেকেন্ড পিরিয়ডে স্টাফ রুমে চেয়ারে বসে গল্প করছিল ইতিহাসের সাত্যকির সঙ্গে। ফিজিক্স নিয়ে পড়েছে বিপিন, কিন্তু ইতিহাস ওর খুব প্রিয়। সাত্যকির পাশে বসলে ইতিহাস নিয়ে টুকিটাকি কথা হয়। আজ হচ্ছিল নৌবিদ্রোহ নিয়ে। সাত্যকি বোঝাচ্ছিল কিভাবে নৌবিদ্রোহ এদেশে ইংরেজদের রাজত্বের কফিনে শেষ পেরেকটি গেঁথে দিয়েছিল। বিপিন জিজ্ঞেস করল, আচ্ছা, প্রতিটি রাজনৈতিক দল নৌবিদ্রোহকে অশোভন, অবাঞ্ছিত, অরাজক ইত্যাদি বিশেষণে দেগে দিল কেন? প্রশ্নের উত্তর দেওয়ার আগেই হেড স্যার ঢুকলেন। বিপিনের দিকে তাকিয়ে বললেন, আমিও এটাকে অবাঞ্ছিত, অশোভন, অরাজকই বলবো, না নৌবিদ্রোহ নয়। পরপর দু পিরিয়ড শিডিউল ক্লাসে না গিয়ে বসে বসে এই আসর গরম করাকে। ক্লাস আমার? আকাশ থেকে পড়ল বিপিন। মঙ্গলবারে তো সেকেন্ড পিরিয়ডে ওর ক্লাস নেই। সে তাড়াতাড়ি উঠে রুটিনের কাছে গেল। মঙ্গলবারে হাত দিয়ে জিজ্ঞেস করলো, কোথায় আমার ক্লাস? তুমি তো মঙ্গলবারে হাত দিয়ে রেখেছো, আজ কি মঙ্গলবার? আজ তো বুধবার। গম গম করে ওঠে হেড স্যারের গলা। আজ বুধ? আকাশ থেকে পড়ে, আকাশ থেকে পড়ে বিপিন। হে ভগবান, বিরাট ভুল হয়ে গেছে তো। বিপিন চক ডাস্টার নিয়ে ছুটল ওর এই পিরিয়ডের রুটিন ক্লাস 7Dর উদ্দেশ্যে। বাড়ি এসে আজ সব দোষ কিন্তু পড়ল জামাটির ওপর। বিপিন ওটা কাচার জন্যে ওয়াশিং মেশিনে ফেলল। কালই এই ভুলভুলাইয়া জামাটাকে ইস্ত্রি চাপিয়ে তুলে রাখতে হবে। কয়েকদিন পরে ব্যাপারটা নজরে পড়ল লিপির। চারটে জামা নানা কুলক্ষণের চক্করে আলমারি বন্দি হয়েছে। টি শার্ট পরে স্কুলে যায় না, তাই দুটো জামাই পরা চলছিল ঘুরিয়ে ফিরিয়ে। এর মধ্যে একটা জামা ভুল করে একই সঙ্গে ভেজানো একটা গামছায় বদান্যতায় ছোপ ছোপ হয়ে গেল সেদিন। ফলে একটা জামা রোজই পরা ছাড়া উপায় রইল না। স্কুল থেকে ফিরে কেচে দেওয়া, আবার পরের দিন সেটি পরে যাওয়া। সেদিন স্কুলে যাওয়ার আগে আগের দিন কেচে দেওয়া জামাটা শুকিয়েছে কিনা দেখছিল বিপিন। লিপি জিজ্ঞেস করলো, তোমার আর জামা নেই? একটাই রোজ পরে যাচ্ছ? বলে লাল জামাটা আলমারি থেকে বার করে বিছানায় ফেলল। বলল, খুব বেশি তো লাল নয়, এটাই পরে যাও। বিপিন জামাটা দেখেই বলল, রং সমস্যা নয়, এটা পরে গেলে খামোকা লোকের সঙ্গে খুব ঝগড়া হয়ে যায়। অবাক হয়ে লিপি বলে, মানে? এতদিনের গোপনীয় সংস্কারের ঢাকনাটা যেন সরে যায়। বিপিন বলে, এটা খুব অলক্ষণে জামা। অলক্ষণে? আলমারির আর তিনটে জামাও কি তাই? লিপি চোখ সরু করে। বিপিন অসহায় চোখে লিপি।
বিপিন অসহায় চোখে লিপির দিকে তাকায়। এত কুসংস্কারাচ্ছন্ন মন নিয়ে তুমি স্কুলে বিজ্ঞান পড়াও কি করে? বিপিন লিপির ভর্ৎসনায় চুপচাপ হজম করে যায়, কিন্তু তবু লাল শার্টটা পরে না, কালকের কেচে দেওয়া শার্টটা গলিয়েই রওনা দেয়। স্কুলে যেতে যেতে কিছুটা আত্মবিশ্লেষণও করে বিপিন। হ্যাঁ, নানা বিষয় নিয়ে একটু আধটু সংস্কার ওর সত্যিই আছে। পথে জোড়া শালিক দেখলে মন প্রসন্ন হয়, এক শালিক দেখলে অস্বস্তি হয়। ঠাকুর দেবতা শুভাশুভ খুব মানে। পোশাকের মতো মানুষেরও পয়া অপয়া আছে ওর কাছে। যেমন ওর নিচের ফ্ল্যাটের বাসুদা ওর কাছে মূর্তিমান অপয়া। শুভ কাজে গেলে বাসুদা সিঁড়ি দিয়ে ওপরে উঠছে টের পেলেই বিপিন চোখ বন্ধ করে নেয়। ঠিক তেমনই ওপরে সরখেলবাবুকে বিপিনের বেশ পয়া মনে হয়। খেয়াল করে দেখেছে যাত্রার সময় উনি সামনে পড়ে গেলে যে কাজে যাচ্ছে সেটা হয়ে যায়। এইসব সংস্কার তো ওর নিজস্ব ব্যাপার, এর জন্যে কারো তো সমস্যা হচ্ছে না। তাহলে লিপির কথায় এত বড় সংস্কারের রাজ্যপাট কি ও তুলে দিতে পারে? এই সব ভাবতে ভাবতে স্কুটিটা একটু যেন ধীরেই এগোচ্ছিল, কিন্তু স্কুলের কাছাকাছি এসে সিগন্যালের মুখে জোর দিতেই হলো গাড়িতে, কারণ সিগন্যাল সবুজ হয়ে আছে অনেকক্ষণ, লাল হলো বলে। ঠিক এই সময় বিপত্তি। একটা বিড়াল ওর সামনে দিয়ে দ্রুত রাস্তা পেরিয়ে গেল। থেমে যে যাবে সে উপায় নেই, পেছনের সকলেরই তাড়া। বিপিন দাঁড়ালেই পিছনের গাড়ি ওকে ধাক্কা মারবে, পাশেও এক ফোঁটা জায়গা নেই। অগত্যা খচখচ করা মন নিয়েই বিপিন স্কুটি চালু রাখল। স্কুলের গেটে ছাত্রদের ভিড় এই সময়টায় রোজই থাকে, তবু স্কুটি চালিয়েই বিপিন গেট পেরোয়। ছাত্ররা স্যারকে যাওয়ার রাস্তা করে দেয় সসম্ভ্রমে। আজও তাই করছিল, কিন্তু বেখেয়ালে বিপিনই একটা ছেলের ব্যাগ ঘেঁষে চলে গেল। ছেলেটার ব্যাগে জলের বোতল ছিল, সেটা ঠকাশ করে এসে ওর ডান হাতের কনুইয়ে লাগলো। একটু টনটন করলেও আঘাত বড় কিছু নয়। বিপিন আঘাত নিয়ে তত চিন্তিতও হলো না, কিন্তু বিড়াল নিয়ে ওর সংস্কারটা জিতে যাওয়ার আজকে বাড়ি ফিরে লিপিকে বলার মতো একটা বিষয় হাতে পেয়ে গেল। এতে একটু যেন খুশি হলো বিপিন। বিপিন সেন নামের বিজ্ঞান শিক্ষকের অবয়বে সে আদান্ত একজন কুসংস্কারচ্ছন্ন মানুষ বাস করে, সেটাও যতই নিজেকে সামলে রাখুক স্কুলে জানে প্রায় সকলে। এজন্যে টিটকিরি টিপ্পনি প্রায়ই ভেসে আসে। সেদিন ক্লাস এইটে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ পড়িয়ে স্টাফ রুমে ঢুকতে ঢুকতেই শুনল বরদাবাবু ওকে শুনিয়ে শুনিয়ে বলছেন, এ মাসের 13ই আবার চন্দ্রগ্রহণ, বিজ্ঞান যাই বলুক আমি বাপু গ্রহণ টহন এখনও মেনে চলি। শুনছি 8:30টায় গ্রহণ লাগবে, ছাড়বে যখন তখন বাসনপত্র ধুয়ে রান্নাবান্না করে খেতে অনেক রাত হয়ে যাবে, পরের দিন স্কুলে আসতে পারবো কি না কে জানে বলে বিপিনের দিকে তাকিয়ে এমন একটা হাসি ছুড়লেন যে বিপিন সারাটা দিন নিষ্প্রভ হয়ে থাকল।
সুনীলবাবু 11-এ ফিলোসফি নেন। ওর সামনাসামনি হলেই কাউকে না কাউকে ধরে ওকে শুনিয়ে বলে ওঠেন, ইউনিভার্সিটির ডিগ্রি পেলাম আর শিক্ষিত হয়ে গেলাম। শিক্ষিত হওয়া কি এত সহজ? শিক্ষার সঙ্গে দীক্ষা শব্দটা জোড়া থাকে। সংস্কারে পরিপূর্ণ মানুষ শিক্ষা পায়, দীক্ষা পায় না। ছাত্রেরা ওকে টিজ করার জন্যে বা কারোর প্ররোচনায় বলে কি না বিপিন ঠিক জানে না, তবে ওদের বেশ কিছু প্রশ্নের ও প্রায়ই সম্মুখীন হয় যেগুলো বেশ অস্বস্তিকর। যেমন, স্যার কাল আমার মাথায় টিকটিকি পড়েছিল, মাথায় টিকটিকি পড়া নাকি ভালো? ওতে কি হয় স্যার? অথবা স্যার ওঝা কি সত্যি ভূত ছাড়াতে পারে? কিংবা সরস্বতী পুজোর আগে কুল খেলে কি পাপ হয় স্যার? তাহলে কি পরীক্ষায় ফেল নিশ্চিত? ছাত্রদের ধমক দিয়ে চুপ করানো বিপিনের স্বভাব বিরুদ্ধ। খুব সতর্কভাবেই ওকে সামলাতে হয় এসব। এই সামলাতে সামলাতে সেদিন একটা প্রশ্নের সামনেও স্তব্ধ হয়ে যায়। 7D-তে সেদিন অণুপরমাণু বোঝাচ্ছিল। পড়ানো শেষ হয়ে গেলেও কয়েক মিনিট সময় বেঁচেছিল হাতে। তোদের কোনো প্রশ্ন থাকলে কর বলে বিপিন তাকিয়েছিল সবার দিকে। এই সময় থার্ড বেঞ্চ থেকে একটা ছেলে বলল, স্যার পড়ার বাইরে একটা প্রশ্ন করব? শঙ্কিত হয়েছিল বিপিন। পড়ার বাইরের প্রশ্ন মানেই ওই ধরনের প্রশ্ন। কর বলে বিপিন ভুরু কুঁচকে তাকালো ছেলেটার দিকে। ছেলেটি বলে, ছেলেপুলে না হলে ঠাকুরের কাছে মানত করলে কি স্যার কাজ হয়? মানতের কথাটা ও আর রিনি ছাড়া তো কেউ জানে না, নাকি জানে? রিনি আর ও যার পরামর্শে কপালি মায়ের কাছে মানত করেছে কদিন আগে, সেই সরকার জেঠিমা কি বাইরের কাউকে? হঠাৎই প্রশ্ন। একজন বলছিল তাই। মুখ দেখেই বোঝা যাচ্ছে বানানো কথা। উত্তরের জন্যে দাঁড়িয়ে থাকা ছেলেটার হাত থেকে বাঁচালো পিরিয়ড শেষের ঘন্টা। আর একদিন বলবো বলে ক্লাসরুম ছাড়ল বিপিন। পরদিন সকালে রিনিকে আবার বলল কয়েকদিন আগে বলা প্রস্তাবটা। বাবা মা মারা গেলে কে আর দায়িত্ব নেয়? দায়িত্ব ছাড়তে পারলে কাকাটা বেঁচে যায়। কাকা থানা সবাই সহযোগিতা করবে বলেছে, তুমি মত করলেই হয়। কিন্তু ও যে আতিফ শেখ। বিপিন হেসে বলে, শিশুর আবার জাত কি? তবু যদি সমস্যা হয় তোমার, ওকে না হয় আস্তিক সেন করে নিও। মাত্র কয়েকটা শব্দেরই তো এদিক ওদিক, তাতে কিচ্ছু মহাভারত অশুদ্ধ হবে না। থানাটা স্কুলের পাশে। প্রাথমিক কথাবার্তায় ঢেউ স্কুলে আসতে দেরি হয় না। হেড স্যার অভয় ঘোষ বিপিনকে চেম্বারে ডেকে নিচু স্বরে জিজ্ঞেস করেন, কি শুনছি বিপিন, তুমি নাকি ফাইভের আতিফ শেখকে শেষ পর্যন্ত তুমি এরকম একটা ডিসিশন নিয়েছো? আমি তো ভাবতেই পারছি না। বিপিন হেসে রিনিকে বলা কথাটাই রিপিট করে, শিশুর আবার জাত কি স্যার? অপুত্রক অভয় ঘোষের মুখে কথা সরে না। শিক্ষিত হয়েও তিনি কেবল মুখেই জাতপাতে সংস্কারের ঊর্ধ্বে উঠেছেন, যে কারণে জন্ম পরিচয়হীন কাউকে ঘরে আনার কথা ভাবতেই পারেননি কোনোদিন।
আপাদমস্তক কুসংস্কারাচ্ছন্ন মানুষটাকে দেখে বিস্ময়ের থেকেও অভয় ঘোষের আজ হিংসে হলো বেশি। করিডোরে সুনীলবাবু আজ সাত্যকিকে পাকড়াও করেছেন। বিপিনকে শুনিয়ে সাত্যকিকে বলেন, সরকারি হোম থেকে নিলে কি জাত কেউ জানতেও পারে না, কতজনই তো দত্তক নিচ্ছে ওসব জায়গা থেকে। কিন্তু জেনে শুনে এমন কাণ্ড কেউ করে? অ্যাঁ, কি কাণ্ড বলুন তো, আরও কি কি দেখতে হবে কে জানে। রাতে রিনি বলে, আমার কিন্তু একটা শর্ত আছে। বিপিন বলে, কি? তোমাকে এই স্কুল থেকে ট্রান্সফার নিতে হবে। সে আর বলতে, এখানে থাকলে আমি কি ওর বাবা হয়ে উঠতে পারবো, না কেউ আমাকে সে সুযোগ দেবে? আতিফের বাবা হওয়ার সঙ্গে সংস্কারের সদ্ভাব না হলেও বিজ্ঞানের তো কোনো বিরোধ নেই। এবার কি তবে মনে মনেও একটু বিজ্ঞান শিক্ষক হওয়ার চেষ্টা করবে বিপিন? রিনি অবাক হচ্ছে। হোক। পরদিন স্কুলে বেরোনোর আগে লাল রঙের কলহপ্রিয় জামাটা গুঁজে আয়নার সামনে দাঁড়ায় বিপিন।